বিশ্বের বিভিন্ন স্থানে সামুদ্রিক জীবজন্তুর অস্বাভাবিক আচরণ কখনো কখনো প্রকৃতির ভয়াবহ পরিবর্তনের পূর্বাভাস হিসাবে ধরা হয়। সম্প্রতি মেক্সিকোর সমুদ্র সৈকতে একটি ডোমেস্টিক ফিশ বা কেয়ামত মাছ ভেসে উঠেছে, যা নিয়ে চরম উদ্বেগ সৃষ্টি হয়েছে। এই মাছের উপস্থিতি সৃষ্টির রহস্য এবং পৌরাণিক কাহিনীর সঙ্গে সম্পর্কিত হওয়ায় বিষয়টি ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, সমুদ্র সৈকতে এই ধরনের গভীর সমুদ্রের মাছ ভেসে আসা সাধারণত এক ধরনের অশুভ সংকেত হতে পারে। জাপানি পৌরাণিক কাহিনীতে বিশেষ করে অ্যাটলাস আবস্কুডার অনুযায়ী ওয়ারফিশ নামক মাছ যদি উপকূলে অল্প পানিতে ভেসে আসে, তা ভূমিকম্প বা সুনামির পূর্ব সংকেত হিসাবে গণ্য করা হয়। 2011 সালের মার্চ মাসে জাপানে ভয়াবহ ভূমিকম্প এবং সুনামি সংঘটিত হওয়ার আগেও উপকূলে একাধিক ওয়ারফিশ ভেসে উঠেছিল, যা তখনকার বিশেষজ্ঞদের দৃষ্টি আকর্ষণ করেছিল। গেল 10 ফেব্রুয়ারি মেক্সিকোর সমুদ্র সৈকতে দেখা গেছে একটি ডোমেস্টিক ফিশ বা কেয়ামত মাছ। এই মাছটি দেখতে একেবারে চকচকে লোহার চাবুকের মতো, যার উপর কমলা রঙের পাখনা বসানো। মাছটি দেখতে আরফিশের মতো এবং এটি সাধারণত গভীর সমুদ্রে বসবাস করে। সূর্যের আলো সেখানে পৌঁছাতে পারে না, তাই এটি খুব কম সময় সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি দেখা যায়। এমন মাছের আকস্মিক উপকূলে উঠে আসা মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে, বিশেষ করে যখন এটি পৌরাণিক কাহিনীর সঙ্গে সম্পর্কিত হয়ে ওঠে। ডোমেস্টিক ফিশ বা কেয়ামত মাছ নিয়ে বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী 2010 সালে জাপানে প্রলয়ঙ্কারী ভূমিকম্পের আগে দেশটির উপকূলে প্রায় 200টি কেয়ামত মাছ ভেসে উঠেছিল। এবার মেক্সিকো সৈকতে এই ধরনের ঘটনা ঘটার পর ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীর বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিশ্বজুড়ে এমন অস্বাভাবিক ঘটনা প্রাকৃতিক বিপর্যয়ের পূর্বাভাস হতে পারে, এমন ধারণা আরও শক্তিশালী হচ্ছে। তো বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। আর ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।